গ্রিনল্যান্ডের পার্লামেন্ট নির্বাচনে অবিশ্বাস্যভাবে জয় পেয়েছে সেন্টার right democratic party. নির্বাচনে trump বিরোধী democratic party উনত্রিশ দশমিক নয় শতাংশ vote পেয়ে ক্ষমতাসীন ইনুইত আতাকাতিগিত পার্টির বিরুদ্ধে জয় নিশ্চিত করে। প্রেসিডেন্ট ট্রাম্পের greenland দখলের হুমকি এবং ডেনমার্ক থেকে স্বাধীনতা অর্জনের আলোচনা সমালোচনার মধ্যেই নির্বাচনে জয় পেল দলটি। মঙ্গলবার ফলাফল ঘোষণার পর রাজধানী নুকেতে সেন্টার right democratic পার্টির সদর দপ্তরে বিজয় উদযাপন করে দলের সমর্থকরা।
রাতারাতি প্রচারণার মধ্য দিয়ে অনুষ্ঠিত গ্রিনল্যান্ডের পার্লামেন্ট নির্বাচনে অবিশ্বাস্যভাবে জয় পেয়েছে বিরোধী সেন্টার democratic party, যা বিশ্বজুড়ে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। সাতান্ন হাজার জনসংখ্যার দেশটিতে এবারের নির্বাচনে প্রভাব ফেলেছে প্রেসিডেন্ট ট্রাম্পের greenland দখলের হুমকি এবং ডেনমার্কের কাছ থেকে স্বাধীনতা অর্জনের জন্য দেশটির বাসিন্দাদের প্রত্যাশা। প্রাথমিক সরকারি ফলাফল অনুসারে ব্যবসায়িক নীতিতে বিশ্বাসী সেন্টার right democratic party পেয়েছে প্রায় তিরিশ শতাংশ vote, যা দু হাজার একুশ সালের নয় শতাংশ ভোটের তুলনায় অনেক বেশি। অন্যদিকে ডেনমার্কের কাছ থেকে দ্রুত স্বাধীনতা অর্জনের প্রতিশ্রুতিতে প্রচারণা চালানো নেলেরাক party ক্ষমতাসীন বামপন্থী দল ইনুইত আতাকাতিগিতকে টপকিয়ে পেয়েছে প্রায় পঁচিশ শতাংশ vote. তবে ফলাফল যাই হোক না কেন, উভয় দলের সমর্থকরা চান গ্রিনল্যান্ডের বর্তমান অবস্থার পরিবর্তন। কৌশলগত অবস্থান এবং খনিজ সম্পদের জন্য সমৃদ্ধ আর্কটিক অঞ্চলটিতে প্রভাব বিস্তারের জন্য আমেরিকা, রাশিয়া এবং চীনের প্রতিযোগিতার কারণে দ্বীপটির ভবিষ্যৎ নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে এবারের নির্বাচনে। ডেনমার্কের অধীনে স্বশাসিত দেশটিতে বছরের পর বছর ধরে পূর্ণ স্বাধীনতার জন্য বিতর্ক চলছে। এবারের নির্বাচন সেই বিতর্ক আরও জোরালো করেছে। সেই সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের হুমকির বিরুদ্ধে দাঁড়ানোর জন্য নতুন কোনো নেতৃত্ব আসবে কিনা তা নিয়েও শুরু হয়েছে প্রতিযোগিতা। গ্রিনল্যান্ডের অধিকাংশ বাসিন্দা এবং নির্বাচনে অংশ নেয়া পাঁচটি দলের মধ্যে চারটি দলই স্বাধীনতাকে সমর্থন করে। যদিও ডেনমার্ক থেকে সরে আসা গ্রিনল্যান্ডে কী প্রভাব ফেলবে তা নিয়ে প্রচুর মতবিরোধ রয়েছে। এদিকে নির্বাচনে এগিয়ে থাকা ডেমোক্র্যাটদের একত্রিশ আসনের পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য জোট গঠন করতে হবে অন্য দলগুলোর সাথে। Minhajul Islam, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।